আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমার আরও একটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। মসজিদে নববীর আরও একটি সুন্দর আকর্ষণীয় দিক হচ্ছে এখানকার ছাতাগুলো। একটি কন্ট্রোলের মাধ্যমে এই ছাতাগুলো বন্ধ হয় এবং খুলে। আলহামদুলিল্লাহ, যা আমি আমার ক্যামেরা বন্দি করতে পেরেছি এবং আপনাদেরকে দেখাতে পারছি। সুবহানাল্লাহ।
अल्लाह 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 अल्लाह। الصبح بدا من طلعته والليل دزا من وفرته है नूरे सहर चेहरे से तेरे और शब की रौनक जुल्फों से। अल्लाहु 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 अल्लाह अल्लाहु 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 अल्लाह अल्लाहु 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 अल्लाह अल्लाहु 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 अल्लाह। कंजुल करमी मौलन नियामी।
আলহামদুলিল্লাহ, পুরো দৃশ্যটি ধারণ করতে পেরেছি। এরপরে মামুন ভাইয়ের দুই কন্যা, মাশাআল্লাহ, ওরা অনেক দুষ্টু এবং হাসি খুশি। এরপরে আমরা নিয়ত করি বাইরে যাই। বাইরে গিয়ে আমরা এই রুটি খাই। যারা মক্কায় গেছেন বা মদিনাতে গেছেন, যদি এই রুটি না খান তাহলে এর স্বাদ বোঝা খুব মুশকিল। খুবই সুস্বাদু, যদি দুধ চায়ের সাথে খাওয়া যায়। দাম মাত্র ১ টাকা করে বিদেশি টাকায়। চায়ের দামও ১ টাকা, রুটির দামও ১ টাকা। খুবই মজা। এরপরে আমরা বাইরে যাই। বাইরে গিয়ে দোকান থেকে আমরা চকলেট কিনি, খেজুর কিনি। মামুন ভাইয়ের দুই মেয়ে ইচ্ছা যে তারা সব বাচ্চাদেরকে তাদের বয়সী তাদেরকে গিফট করবে। তো আমাদের এই গিফট দেওয়ার বিতরণী চলছে।
अल्लाहु अल्लाहु अल्लाह अल्लाहु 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 अल्लाह अल्लाहु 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 अल्लाह अल्लाहु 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 আল্লাহু আল্লাহু।
আলহামদুলিল্লাহ, এরপরে আমরা সিদ্ধান্ত নেই আমরা মদিনার আশপাশে একটু ঘুরে দেখব। তাই আমরা বের হয়েছি, একটি মার্কেটে ঢুকেছি, বোরকার মার্কেট। হিউজ হিউজ কালেকশন, এক একটি এক এক দামের। এই মার্কেটটি দিয়ে বের হয়ে আমরা এদিক দিয়ে সোজা হেঁটে যাই। এখানে অনেক ধরনের ফাস্টফুডের দোকান আছে, তাই আমরা সেই উদ্দেশ্যে যাচ্ছি। মদিনার আশপাশের সৌন্দর্যগুলো একটু উপভোগ করছি, খুবই সুন্দর জায়গা।
है नूरे सहर चेहरे से तेरे और
সামনে সোজা আমরা যাচ্ছি, এখানে ফায়ার সার্ভিসের অফিস আছে এবং তার পাশেই একটি ফায়ার সার্ভিসের মাঠ আছে, যেটাকে বলা হয় কবুতরের বড় মাঠ। এখানে সর্বোচ্চ কবুতর নাকি এখানে আসে, মানে সকল কবুতর এখানে আসে, কবুতর মাঠ বলে। আর এই রাস্তা দিয়ে আগাচ্ছি, এই যে ফ্রেমটি দেখছেন এখানে সবাই ছবি তোলে। এখানে যে ঘরের মতো সাদা অংশটি দেখতে পাচ্ছেন, এখানে ফ্রি ভ্যাকসিন দেওয়া হচ্ছে। আর এখানে সকল খাবারের স্টলগুলো আছে, যেখানে পাওয়া যায় chicken fry, French fry, pasta, noodles, burger, pizza. কিছু টুল বা বেঞ্চ দিয়ে দেওয়া হয়েছে যে এখান থেকে খাবার কিনে বসে খাওয়ার জন্য। কিন্তু এত এত ভিড় যে এখানে একটা বেঞ্চও খালি নেই। আমরা সামনে এগোচ্ছি আসলে ফায়ার সার্ভিসের অফিসটি দেখার জন্য।
उंगली के इशारे तेरे चले।
এই যে জায়গাটি দেখতে পাচ্ছি আমরা সামনে, এটি হচ্ছে ফায়ার সার্ভিসের অফিস। এই সেই জায়গাটি মদিনার ফায়ার সার্ভিসের অফিস। আর এই যে সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় মাঠ বা কবুতরের মাঠ। এখানেই মদিনার সর্বোচ্চ কবুতর নাকি এখানে আসে, মানে সবচেয়ে বেশি কবুতর এখানেই দেখা যায়। আর এই সামনে আমরা দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিসের গাড়ি।
अल्लाहु अल्लाहु अल्लाह अल्लाहु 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 अल्लाह अल्लाहु अल्लाह।
আমাদের উদ্দেশ্য এখন আমরা কিছু একটা খাবো, তো সবাই প্ল্যান করে যে পিৎজা খাবে। এখানে এক একটি পিৎজা 8 ইঞ্চি পিৎজা 25 রিয়াল করে।
তো আমরা একটি পিৎজা অর্ডার দেই, ৮ ইঞ্চির পিৎজা। আমাদের সিরিয়াল নাম্বার হয় ৫৫। একবার চিন্তা করেন এখানে কি পরিমাণে অর্ডারগুলো পড়ে দোকানগুলোতে।
আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। الصبح بدا من طلعته والليل دزا من
আলহামদুলিল্লাহ আমাদের পিৎজাটি আমরা হাতে পেয়ে গেছি। পিৎজাটি নিয়ে চলে আসছি আমরা মসজিদে নববীতে, এখানে বসে খাওয়ার জন্য। আমাদের প্রিয় মামুন ভাই সে খুলে দেখাচ্ছে পিৎজাটি কেমন হয়েছে। তো পাশে এক ভাই, সৌদি ভাই, সে গাওয়া খাওয়াচ্ছে সবাইকে ফ্রি। তো আমাদেরও ইচ্ছা হয় যে আমরা এখান থেকে গাওয়া খাবো। এরপরে আমরা আরেকটি মার্কেটের উদ্দেশ্যে যাই, যেখান থেকে বাসার জন্য কিছু খাবার কেনার জন্য। তো এই মার্কেটে আমরা আসি, এখানে অনেক ধরনের খেজুর আছে এবং অনেক ধরনের বাদামও পাওয়া যায়, অনেক ধরনের চকলেট, বিস্কিট, হিউজ আইটেম এই দোকানে। আপনারা দেখলেই বুঝবেন যে কি পরিমাণে বিস্কিট, কি পরিমাণে চকলেট এই দোকানে। এক একটি চকলেটের এক এক ধরনের দাম। এখানে কেজি হিসাবে বিক্রি হয়, পিস হিসাবেও বিক্রি হয়। দেখেন কত সুন্দর সুন্দর চকলেট, কত মজার মজার চকলেটগুলো, দেখলে যে কারো নিতে ইচ্ছা করবে। এরপরে আমরা কেনাকাটা শেষ করে আমরা হাঁটাহাঁটি করতে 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 আমরা আবার মসজিদে নববী দিয়ে চলে যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে। অনেক রাত হয়ে গেছে। রাতের মদিনা খুবই সুন্দর এবং তার আশপাশটাও অনেক সুন্দর। মদিনাতে রাতের বেলায় ঝিরিঝিরি বৃষ্টি হয় এবং এখানের আবহাওয়াটা রাতের সময় ঠান্ডা থাকে, যা সবারই খুব ভালো লাগে। তাই মদিনাকে বলা হয় যে একটি ঠান্ডা শহর।
আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ
একটু সামনে যাওয়ার পরে আমরা এটা দেখে থেমে যাই, কারণ আমাদের বাচ্চাগুলো এখানে আনন্দ করবে, তাই আমরাও একটু রেস্ট নিচ্ছিলাম, তাদের আনন্দ উপভোগ করছিলাম। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে যারা আমার এই ভিডিওটি এতক্ষণ সময় নিয়ে দেখেছেন। আসসালামু আলাইকুম, আমার সাথে থাকার জন্য।